নজর রাখবো পরবর্তী খবরে। নোবেল নয়, ফিফার শান্তি পুরস্কার জুটল ট্রাম্পের। ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিন্যাস মঞ্চে পুরস্কার প্রদান ট্রাম্পের গলায় স্বর্ণপদক পরালেন ফিফা প্রেসিডেন্ট। ভিডিও দেখানো হলো ভারত পাক যুদ্ধ বন্ধ নিয়েও। ভারত পাক যুদ্ধ বন্ধ করেছেন এই দাবি ট্রাম্প কতবার করেছেন তা হয়তো গুণে শেষ করা যাবে না, এবং তার জন্যই তিনি কিন্তু নোবেল শান্তি পুরস্কারের দাবিও তুলেছিলেন। তবুও নোবেল শান্তি পুরস্কার মিলল না, ফিফার শান্তি পুরস্কার জুটল ট্রাম্পের গলায়। ট্রাম্পকে স্বর্ণপদক পরালেন ফিফার প্রেসিডেন্ট। ভিডিও দেখানো হলো ভারত পাক যুদ্ধ বন্ধ নিয়েও যে দাবি বারংবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করেছিলেন যে তিনি ভারত পাক যুদ্ধ বন্ধ করেছিলেন, সেই দাবিকে সামনে রেখেই আমরা দেখলাম যে এবার কিন্তু ফিফার শান্তি পুরস্কার দেওয়া হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ফোন লাইনের সঙ্গে রয়েছেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, আমরা দেখেছিলাম যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে কতবার দাবি করেছেন যে তিনি ভারত পাক যুদ্ধ থামিয়েছেন এবং তার জেরে তিনি নোবেল শান্তি পুরস্কারের দাবি পর্যন্ত করেছিলেন। নোবেল শান্তি পুরস্কার তো পেলেন না, তবে ফিফার শান্তি পুরস্কার পেলেন।
একদমই তাই শুভাঙ্গী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বলা যেতে পারে একটা সান্ত্বনা পুরস্কার উনি পেলেন এবং সেই সান্ত্বনা পুরস্কার আয়োজন, অ্যারেঞ্জমেন্ট যদি বলা হয়, তার বন্ধু করে দিয়েছেন ফিফা প্রেসিডেন্ট। বহুবার তিনি দাবি করেছেন, একাধিকবার দাবি করেছেন তিনি বিভিন্ন দেশের যুদ্ধ থামিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, যখন গতকাল ফিফা ড্র হচ্ছিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের, তখন যে ক্লিপিংস দেখানো হয়েছিল সেখানে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের যে তিনি থামিয়েছেন, শান্তি স্থাপন করেছেন, সেই বিষয় দেখানো হয়েছিল। শুধুমাত্র তাই নয়, কম্বোডিয়া, থাইল্যান্ড, মিশর, ইথিওপিয়ার যুদ্ধও তিনি থামিয়েছেন বলে দাবি করেছেন। তো তারপরেই কিন্তু ফিফা এবছর থেকে শুরু হলো যে শান্তি পুরস্কার, মানে নোবেল শান্তি তিনি আর পেলেন না, অবশেষে ফিফার শান্তি পুরস্কার তিনি পেলেন। এবং ফিফার যে প্রেসিডেন্ট ইনফ্যান্টিনিও, তিনি জানিয়েছেন যে বিশ্বজুড়ে থাকা ফুটবল প্রেমী মানুষের তরফে এই পুরস্কার ট্রাম্পের হাতে তুলে দেওয়া হলো। তিনি আহ সোনার মেডেলটা ট্রাম্পের গলায় পরিয়ে দিয়েছেন। যদিও এই মানে এই যে বহুদিন থেকে আলোচনা করছিল যে ফিফা যে যবে থেকে জানিয়েছিল যে তারা শান্তি পুরস্কারে আলোচনা করছে, তাদের উদ্দেশ্যই ছিল যে ট্রাম্পকে শান্তি পুরস্কার দেওয়া। এটা যে একদম পুরো প্ল্যান মাফিক সেটা পুরোপুরিভাবে গতকাল প্রমাণিত হয়ে গেল। এবং এই পুরস্কার পাওয়ার পর ট্রাম্প যা বলেছেন সেটা একটুখানি আমাদের দর্শকদের জন্য শোনাই। সেটা হচ্ছে, আমার জীবনের অন্যতম সেরা সম্মান, এটা ট্রাম্প নিজের মুখে বলেছেন। পরে বলেছেন যে পুরস্কারের চেয়েও বড় কথা, আমার লক্ষ লক্ষ মানুষের জীবন আমি বাঁচিয়েছি। কিছু কিছু যুদ্ধ শুরু করার আগেই থামিয়ে দেওয়া হয়েছে, আমি আপ্লুত। পরিবার, ফার্স্ট লেডি মেলানিয়াকে ধন্যবাদ তিনি জানিয়েছেন। গোটা বিশ্ব দেখেনি এমন একটা প্রতিযোগিতার পরের বছর আপনারা দেখতে চলেছেন, মানে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা বলেছেন। এবং গোটা বিশ্ব এখন খুব নিরাপদে আছেন তিনি কথা বলেছেন। এক বছর আগেও আমেরিকা খুব একটা ভালো জায়গায় ছিল না, এখন সকলেই আমেরিকায় আসতে চাইছেন। অর্থাৎ নিজের প্রশংসা তিনি নিজের মুখেই করছেন। এই রকম রাষ্ট্রনেতা সাধারণত দেখা যায় না। এবং সত্যি বলা ভালো যে এরকম একটা বন্ধু থাকা ভালো, তিনি যা চান বন্ধু তাকে তাই দেবে। অর্থাৎ নোবেল পুরস্কারের জন্য, নোবেল শান্তি পুরস্কারের জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, তার জন্য পাকিস্তানের মুনির বহুবার তার অ্যাপিল করেছে। অবশেষে তার বন্ধু ফিফা প্রেসিডেন্ট তিনি তার ফিফা শান্তি পুরস্কার গলা মালার মতো ঝুলিয়ে দিলেন ট্রাম্পের, এবং এরপরই তিনি খুশি এবং তিনি নিজে নিজেই জানাচ্ছেন যে তিনি কতটা উপকার করেছেন, কত মানুষ নিরাপদে রয়েছে। শুভাঙ্গী।
অর্পণদা, তুমি আমাদের সঙ্গে থাকো।